তো আজকে স্ম্যাকডাউন ছিল দু হাজার পঁচিশ সালের প্রথম স্ম্যাকডাউন, আর ডাব্লিউডাব্লিউই এই স্ম্যাকডাউনটাকে বেশ সেরকম ভালোভাবেই বুক করেছে দেখতে পেলাম। আর আজকে স্ম্যাকডাউনের শুরুতে আমরা খুবই একটা অস্বাভাবিক জিনিস দেখতে পাই, যেটা আমরা কেউই আশা করিনি। তো প্রথমে আমি একটু মানেটা বুঝতে পারছিলাম না যে এটা কেন হলো, কিন্তু পরে এটা নিয়ে ভালো করে ভাবনা চিন্তা করার পর বুঝতে পারলাম যে আসলে আমরা এটা কি দেখতে পেলাম আর এখান থেকে আমরা কোন জিনিসের টিপস পাচ্ছি। তো সেটা সবটাই আজকের ভিডিওতে বলবো। তো চলো আজকের প্রথমে বলবো যে আজকের থেকে স্ম্যাকডাউনটা তিন ঘন্টার করে দেওয়া হয়েছে অফিসিয়ালি। এখন আমরা প্রত্যেকটা স্ম্যাকডাউনই তিন ঘন্টার দেখতে পাবো। আর স্ম্যাকডাউনের যে রিংয়ের যে ম্যাট রয়েছে সেটার কালার চেঞ্জ করে করে দেওয়া হয়েছে নীল কালারের। তো এখন থেকে আমরা স্ম্যাকডাউনেতে নীল কালারের ম্যাট দেখতে পাবো সাদা কালারের জায়গায়, আর রতে লাল কালারের ম্যাট দেখতে পাবো। তো এটা একটা ইউনিক চেঞ্জ এসছে। তো আমরা তো প্রথম থেকেই সাদা কালারের ম্যাট দেখে অভ্যস্ত, তাই আমাদের একটু শুরুতে প্রবলেম হবে, তবে কিছুদিন যাওয়ার পর আমাদের অভ্যেস হয়ে যাবে। দেখতে গেলে আমাদের এখন হয়তো ভালো লাগছে না, তবে কিছুদিন পর অভ্যেস হয়ে যাবে আর একটা ইউনিকনেসও বলতে পারো। স্ম্যাকডাউনে সব কিছুই নীল কালারের হবে আর রতে সব কিছু লাল কালারের হবে। তো আমরা বলতে পারো যে একেবারে সেই প্রথম যখন ডাব্লিউডাব্লিউই কোম্পানি শুরু হয় তখন থেকে শুরু করে এখনও পর্যন্ত সাদা কালারেরই ম্যাট ইউজ করা হতো, কিন্তু এই এত বছর পর গিয়ে শেষ পর্যন্ত ম্যাটের কালার চেঞ্জ করা হচ্ছে। তো আজকে শুরু হয় আমাদের আমেরিকান নাইটমেয়ার কোডি রোডসকে দিয়ে। কোডি রোডস এখানে রিংয়ের মধ্যে মধ্যে আসে আর এখানে সে নেটফ্লিক্সের এরার কথা বলে, সে এখানে স্ম্যাকডাউন তিন ঘন্টা হচ্ছে তার কথা বলে। তারপরে সে বলে যে আজ থেকে প্রায় এক মাস পর রয়্যাল রাম্বলেতে আমি ল্যাডার ম্যাচে কেভিন ওয়েন্সের এগেনস্টে লড়বো, সেখানে উইন লিগাল চ্যাম্পিয়নশিপ আর আমি আনডিসপিউটেড চ্যাম্পিয়নশিপের জন্য লড়বো। আর কেভিন ওয়েন্স তার চ্যাম্পিয়নশিপ মানে সে তো চ্যাম্পিয়ন নয়, কিন্তু সে নিজেকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন বলে দাবি করছে, এইসব সম্বন্ধেই বলছিল। কিন্তু এখানে একটা শকিং জিনিস দেখতে পাই, মানে প্রথমে তো শকিং লাগেনি, কিন্তু তারপরে এটা একটু শকিং হয়ে যায়। প্রথমে আমরা এখানে দেখতে পাই যে ড্রু ম্যাকিন্টায়ার আসে, এটা দেখে তো আমি তো বলছিলাম যে ঠিক আছে ড্রু ম্যাকিন্টায়ার তো কোডির ওপরে আজ নয়তো কাল অ্যাটাক করবে, কারণ কোডিও তো সেই শেষমেশ ব্লাড লাইনকে সাহায্য করেছিল, তো ড্রু ম্যাকিন্টায়ারের নজরে সেও খারাপ। কিন্তু এখানে একটা আজব জিনিস দেখতে পেলাম, এবার হচ্ছে শকিংয়ের ওপর শকিং। এখানে ড্রু ম্যাকিন্টায়ার আসে আর সঙ্গে সঙ্গেই কোডিকে জড়িয়ে ধরে, যেন কোডি তার অনেক দিনের পুরনো বন্ধু। এইটা দেখে আমরা তো একদমই এক্সপেক্ট করিনি এটা, কারণ ড্রু ম্যাকিন্টায়ার যখন আসছিল র্যাম্পের কাছে খুবই রেগে মেগেছিল, ভাবছিলাম যে আজকের মনে হয় কোডির ওপর অ্যাটাক করবে, কিন্তু রিংয়ের মধ্যে আসার পর ড্রু ম্যাকিন্টায়ারের মুখের এক্সপ্রেশন একেবারেই বদলে যায় আর সে কোডি রোডসকে জড়িয়ে ধরে। এটা দেখে ফ্যান্সরাও বহুত অবাক হয়, আমি তো খুব অবাক হই, আর কোডি রোডসও বেশ অবাক হয়। তারপর এখানে ড্রু ম্যাকিন্টায়ার কোডি রোডসের বেশ প্রশংসা করে, সে কোডি রোডসের পুরো ক্যারিয়ার নিয়ে কথা বলে। কোডি রোডস এখন কোম্পানির ফেস, সে কোম্পানিকে নিজের কাঁধে বয়ে নিয়ে বেড়াচ্ছে, সে এত ফ্যান ফেভারেট, সে রোমানের স্ট্রিকটাকে এন্ড করেছে, সে এই সব কথাই বলছিল। কিন্তু তারপরে কোডি রোডসও এখানে দেখতে পেলাম যে ড্রু ম্যাকিন্টায়ারের প্রশংসা করে, ড্রু ম্যাকিন্টায়ারকে বলে যে তোর আর আমার ক্যারিয়ার দেখতে গেলে অনেকটা সিমিলার, তুইও ডাব্লিউডাব্লিউই থেকে রিলিজ হয়ে গেছিলিস, তারপর তুই কোম্পানির বাইরে গিয়ে অনেক প্রমোশনে কাজ করে নিজের নাম কামিয়ে আজ তুই এই জায়গায় এসেছিস। তো এখানে কোডি রোডসও ড্রু ম্যাকিন্টায়ারের প্রশংসা করে, কিন্তু ড্রু ম্যাকিন্টায়ার এখানে তিন থেকে চারবার একটা জিনিস ইন্ডিকেট করেছে যে লুক your back, মানে তোমাকে তোমার পেছনেও দেখতে হবে। মানে আসল কথাটা হচ্ছে যে বলতে চাইছে যে তুমি সামনের দিকে এগিয়ে যাচ্ছ ঠিকই, কিন্তু পেছন থেকে কে তোমার উপর অ্যাটাক করে দেবে সেটা কিন্তু কেউই বলতে পারে না। তো এখানে ড্রু ম্যাকিন্টায়ার তাকে বারবার ইঙ্গিত করছে যে লুক your back, মানে একটু সজাগ থাকো, চোখ কান খোলা রাখো। এরপর আমরা দেখতে পাই যে কোডি রোডস এখানে বলে ড্রু ম্যাকিন্টায়ারকে যে ড্রু ম্যাকিন্টায়ার সব নাটক করছে। কোডি রোডস বলে যে আমি জানি তুই নাটক করছিস, এসব কিছুই না, তোর টাইটেল অপরচুনিটি চাই, তুই আমার উপর অ্যাটাক করতে চাস। তো এখানে কোডি রোডস ড্রু ম্যাকিন্টায়ারকে দুটো কথা শুনিয়ে দেয়, কিন্তু তার সত্ত্বেও আমরা দেখতে পেলাম যে ড্রু ম্যাকিন্টায়ার এখানে কোনো রকম খারাপ এক্সপ্রেশন দিল না। সে কোডির ভালোই চাইছে, সে কোডির সাথে ভালোভাবে কথা বলছে আর তাকে বলছে যে একটু সজাগ থাকো, একটু চোখ কান খোলা রাখো, মানে লুক your back. তো এটা তো আরও অস্বাভাবিক, কারণ ড্রু ম্যাকিন্টায়ার তো ব্লাড লাইনের কথা বাদ দাও, সোলো সিকোয়ার সাথেও কিন্তু এত ভালোভাবে কথা বলেনি। রোমানের টিমের সাথে সে খারাপ ব্যবহার করছে, সিএম পাঙ্কের সাথে খারাপ ব্যবহার করছে, এটা তো মানা যায়, কিন্তু সোলোর সাথে যে সেম পেজে রয়েছে ড্রু ম্যাকিন্টায়ার তো এখন সোলো আর ড্রু ম্যাকিন্টায়ার তো এক হয়ে গেছে, দুজন দুজনকে সাহায্য করতে আসে প্রায়। তো এখানে ড্রু ম্যাকিন্টায়ার আর সোলো এক সেম পেজে রয়েছে, তো সেখানে সোলোকে যখন ড্রু ম্যাকিন্টায়ার ছাড়লো না, সেখানে কোডি রোডসকে কীভাবে ছেড়ে দিল? কোডি রোডস তাকে দুটো কথা শুনিয়েও দেয়, কিন্তু এখানে ড্রু ম্যাকিন্টায়ার কিচ্ছু বলে না। ড্রু ম্যাকিন্টায়ার এমনটা দেখাচ্ছে যে, এমনটা দেখাচ্ছে যে সে কোডি রোডসের খুবই ভালো বন্ধু আর সে কোডি রোডসের ভালো চায়। এই বলতে বলতে সে রিংয়ের বাইরে যায়। এখানে ড্রু ম্যাকিন্টায়ার না তো কোডি রোডসের এগেনস্টে কোনো কথা বলে, না তো কোডি রোডসের কাছে কোনো টাইটেল শট চায়, না তো সে ব্লাড লাইনের এগেনস্টে কোনো কথা বলে। আর সে ভেবেছিলাম যে এটা বলবে যে কোডি তুইও ব্লাড লাইনকে সাহায্য করেছিস তাই তুই আমার শত্রু, এরকম কোনো কথাই বলেনি, যেটা খুবই সারপ্রাইজিং ছিল। তো এখানে ড্রু ম্যাকিন্টায়ার রিং থেকে বেরিয়ে যায় আর শেষবারের জন্য বলে যে লুক your back, নিজের খেয়াল রাখো। আর তখনই আমরা দেখতে পাই যে পেছন থেকে কেভিন ওয়েন্স অ্যাটাক করে দেয়। আর তারপর আমরা কেভিন ওয়েন্স আর কোডি রোডসের মধ্যে ব্রল দেখতে পাই। আর সেই বিরক্তিকর জিনিস, এখানে আমরা সিকিউরিটির লোকদের আসতে দেখতে পাই। আজকাল তো কেউ কাউকে শান্তি মনে মারতেই পারে না, যখনই একটা চড় থাপড় মারে তো সিকিউরিটির লোকরা চলে আসে। এইটা খুবই বিরক্তিকর হয়ে গেছে। মানে লড়াই করতে এসছো ভাই, লড়াই করো, চোদ্দো বার সিকিউরিটিকে আনার কী দরকার? সব জায়গায় সিকিউরিটি আর অফিসিয়ালসরা এসে পুরো মজাটা খারাপ করে দেয় আমার যা মনে হয়। তো তারপরে তো এইটা এখানেই শেষ হয়ে যায়। তো এইবার বলবো যে ড্রু ম্যাকিন্টায়ার কেন এইটা বললো আর কেনই বা এরকম করলো। তো ভিডিওটা আমি আজকে সন্ধেবেলা বানাচ্ছি, যদি সকালবেলা ভিডিওটা বানাতাম তাহলে জাস্ট এক্সপ্লেন করে ছেড়ে দিতাম, কারণ ভাবার জন্য অত টাইম পেতাম না। কিন্তু যেহেতু সন্ধেবেলা ভিডিও বানাচ্ছি তো একটু ভাবার জন্য টাইম পেয়ে গেছি।
তো ব্যাপারটা হচ্ছে যে ড্রু ম্যাকিন্টায়ার এমনটা কেন বললো? ড্রু ম্যাকিন্টায়ার রেগে গেল না, পুরো বন্ধুর মতো আচরণ করলো আর কোডি রোডসকে সাবধান করলো যে পেছন থেকে যখন খুশি যে কেউ অ্যাটাক করতে পারে। তো এটা ড্রু ম্যাকিন্টায়ার কার কার জন্য বললো? এখানে ড্রু ম্যাকিন্টায়ার কোডি রোডসকে সাবধান করতে এসেছিলো প্রথম তো কেভিন ওভেন্সের থেকে, কারণ কেভিন ওভেন্সের সাথে তার ফিউড চলছে, কেভিন ওভেন্স তো যখন তখন পেছন থেকে অ্যাটাক করে দেয়। দ্বিতীয় হচ্ছে ড্রু ম্যাকিন্টায়ার তার নিজের কথা বলেছে যে সে যখন খুশি কোডির ওপর অ্যাটাক করতে পারে, তো এটাও একটু খেয়াল রাখতে হবে। আর সব থেকে বড় যে কারণটা হচ্ছে ড্রু ম্যাকিন্টায়ার এখানে কোডি রোডসকে সাবধান করতে এসছে র্যান্ডি অর্টনের থেকে। হ্যাঁ, এইটা প্রথমে আমার মাথায় আসেনি, কিন্তু পরে মাথায় আসলো যে এটা প্যাটার্নটা একদম ওরকমই লাগছে। তোমরা দেখো, ড্রু ম্যাকিন্টায়ার প্রথমে এলো, কোডি রোডসের গলায় জড়িয়ে ধরলো, এমনটা দেখালো যে কোডি রোডসের সে বন্ধু, আবার তার প্রশংসা করলো। আর আমরা কি দেখতে পাচ্ছি যে র্যান্ডি অর্টন কোডি রোডসের এখন খুবই ভালো একটা বন্ধু, মানে ব্লাড লাইনের কাছে এত মার খেলো, কোডি রোডসের জন্য এত স্যাক্রিফাইস সে সহ্য করলো, কিন্তু তার সত্ত্বেও বন্ধুত্ব ভাঙার নাম নেই। আর কোডি রোডসের সাথে তো র্যান্ডি অর্টন নাটক করছে, এটা আমরা জানি। আর তারপর লাস্টে ড্রু ম্যাকিন্টায়ার বললো যে লুক your back, কখন কে পেছন থেকে অ্যাটাক করে দেয়, কখন কে কে নিজের রূপ পাল্টে দেয় বলা যায় না। তো এখানে ড্রু ম্যাকিন্টায়ার সম্ভবত নিজের কথাও বললো, কেভিন ওভেন্সের কথা বললো, আর কোডিকে র্যান্ডি অর্টনের র্যান্ডি অর্টনের জন্য একটু সাবধানও করে দিতে এলো, কারণ র্যান্ডি অর্টন যেরকম কোডি রোডসের বন্ধু, কোডি রোডসের কেয়ার করছে, আজকে ড্রু ম্যাকিন্টায়ারের তরফ থেকে সেরকমই দেখতে পেলাম। আর কোডি হাজারটা উল্টোপাল্টা কথা বলা সত্ত্বেও ড্রু ম্যাকিন্টায়ার কিন্তু কিচ্ছু বললো না, শুধুমাত্র জাস্ট একটা শয়তানি হাসি দিল আর সেখান থেকে বেরিয়ে গেল। তো এটা একটা সম্ভবত টিজ হতে পারে, কারণ ড্রু ম্যাকিন্টায়ারের ক্ষেত্রে ড্রু ম্যাকিন্টায়ারের তরফ থেকে এইরকম আচরণ তো আমরা কেউই এক্সপেক্ট করি না, এটা খুবই অস্বাভাবিক লাগছে। তো ড্রু ম্যাকিন্টায়ার এখানে মাইন্ড গেমস খেলতে এসেছিলো আর একটা মেসেজ দিতে এসেছিলো কোডি রোডসকে। তো সেই মেসেজটা সম্ভবত এটাই হতে চলেছে যে র্যান্ডি অর্টনের থেকে একটু সাবধানে থাকো। আমি যেমন শুরুতে তোমার সাথে বন্ধুর মতো আচরণ করলাম, তোমার গলায় মিললাম, র্যান্ডি অর্টনও সেটাই করছে, কিন্তু শেষমেশ র্যান্ডি অর্টনও তোমার উপর অ্যাটাক করবে। তো এইটার এখন একটু সেন্সলেস লাগছে কথাটা, তবে ড্রু ম্যাকিন্টায়ারের যে ক্যারেক্টার তার সাথে কিন্তু আজকের সেগমেন্টটা একদমই যায় না। তো সেই হিসাবে দেখতে গেলে ড্রু ম্যাকিন্টায়ার এইটাই হয়তো বলতে চেয়েছে তাকে। আর আমরা জানি যে ড্রু ম্যাকিন্টায়ার র্যান্ডি অর্টনকে খুবই ভালো করেছেন, আর করোনার টাইমে ড্রু ম্যাকিন্টায়ার ভার্সেস র্যান্ডি অর্টনের রাইভালরি আমরা তো কেউই ভুলতে পারি না। তো ড্রু ম্যাকিন্টায়ার র্যান্ডি অর্টনকে খুবই ভালো করে চেনে, আর সে এটা বুঝে গেছে যে র্যান্ডি অর্টন কী চাইছে। আর তাছাড়া তো স্ম্যাকডাউনের জেনারেল ম্যানেজার নিক অলডিসও বলেছে যে এই র্যান্ডি অর্টনকে আমি তো চিনতে পারছি না, এই র্যান্ডি অর্টন কিন্তু একদমই স্বাভাবিক নয়, কিছু একটা গড়বড় রয়েছে, এটা নিক অলডিস নিজেও বলেছে। তো সম্ভবত আমরা সেই রকমই কিছু একটা দেখতে পাচ্ছি এখান থেকে।
টিজ
এটা তো হয়ে গেল আমার ধারণা, এবার হয়তো এরকমটা নাও হতে পারে, এটা জাস্ট আমি আমার চিন্তাভাবনা থেকে বলছি, হয়তো দেখলাম এরকম কিছুই নয়, তবে আমি যেটুকু দেখলাম তা আমার তো এটাই মনে হলো। এবার এটা ট্রিপল এইচের হাতে, ট্রিপল এইচ তো অনেক ছোটোখাটো ডিটেলস যেরকম দিয়েই থাকে শোয়ের মধ্যে, এটা হয়তো তার মধ্যেই একটা হবে। আর কোন স্টোরি লাইন কোথায় গিয়ে লিঙ্ক হবে কেউই বলতে পারে না। তো এক্স্যাক্টলি যে এটাই হবে এর কোনো মানে নেই, তবে র্যান্ডি অর্টন আজ নয়তো কাল কোডির উপর টার্ন করবে, এটা আমরা সকলেই জানি। আর আমার এখানে সব থেকে বেশি ডাউট হওয়ার কারণটা হচ্ছে যে ড্রু ম্যাকিন্টায়ার তো জানো, ড্রু ম্যাকিন্টায়ার খুবই স্যাভেজ একজন হিল, তো তার কাছে সমস্ত প্রশ্নের উত্তর রয়েছে। কোডি রোডস তাকে এত কথা বললো কিন্তু সে কোনো রকমই ডিফেন্ড করলো না, কোনো রকম প্রতিবাদ করলো না, এটা খুবই অস্বাভাবিক। কিন্তু ড্রু ম্যাকিন্টায়ার তার ব্যবহার থেকে এটা বোঝাতে চেয়েছে যে সব বন্ধু কিন্তু বন্ধু হয় না, একটু তোমার নিজের খেয়াল রাখো, একটু আশেপাশে চোখ কান খোলা রাখো, বলা যায় না কখন কে পেছন থেকে অ্যাটাক করে দেয়। তো এটা দেখে তো একমাত্র র্যান্ডি অর্টনের কথাই বলা যাচ্ছে, কারণ কোডি রোডসের বন্ধু বলতে কেভিন ওয়েন্স তো তার বন্ধু নয়। ড্রু ম্যাকিন্টায়ার সামনে থেকেও তার উপরে অ্যাটাক করতে পারে, ড্রু ম্যাকিন্টায়ারের তার বন্ধু সেজে অ্যাটাক করার কোনো কারণ নেই, আর কোডিও তাকে বন্ধু হিসাবে দেখে না। তো বন্ধু কে রইলো? বন্ধু হচ্ছে র্যান্ডি অর্টন। তো এইটাই হচ্ছে তার কারণ। তো আমার সবথেকে বেশি ডাউটের কারণ হচ্ছে এইটাই, আর ঠিক এই কারণেই আমার মাথায় এই চিন্তাটা এলো। তো চলো আজকের এই আলোচনা এখানেই থামানো যাক। এই ড্রু ম্যাকিন্টায়ারের সাথে কোডি রোডসের সেগমেন্টটা নিয়ে একটু বেশি আলোচনা করে ফেলেছি, দেখতে পাচ্ছি প্রায় এগারো মিনিটের ভিডিওটা অলরেডি হয়ে গেছে। এবারে বাকি স্ম্যাকডাউনে কী হলো সেটা নিয়েও একটু কথা বলা যাক। তো এরপরে যেটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে যে আমরা শিনসুকে নাকামুরার সাথে অ্যান্ড্রাডের ম্যাচ দেখতে পাই। আর এই ম্যাচটা একটু আজব ছিল, কারণ হচ্ছে যেখানে প্রথম থেকে শেষ পর্যন্ত শিনসুকে নাকামুরা মার খেয়েছে। শিনসুকে নাকামুরা কোনো মুভই দেখাতে পারছিল না, মানে অ্যান্ড্রাডে প্রথম থেকে শেষ পর্যন্ত তার যত রকমের মুভ আছে সব কিছু শিনসুকে নাকামুরার উপরে অ্যাপ্লাই করে দেয়, কিন্তু শিনসুকে নাকামুরা শেষ পর্যন্ত শুধুমাত্র একটা কিং সাসা মেরে দেয় আর জিতে যায়। মানে পুরো ম্যাচে একটাও মুভ দেখালো না শিনসুকে নাকামুরা, তার অপোনেন্ট অ্যান্ড্রাডে প্রথম থেকে শেষ পর্যন্ত যত রকমের মুভ আছে সব দেখালো, আর শিনসুকে নাকামুরা স্যার জাস্ট একটাই মুভ দেখিয়েছে, সেটা হচ্ছে তার ফিনিশার, ব্যাস ওতেই ম্যাচ শেষ হয়ে যায়। তো এইটা একটু ম্যাচটা আজব হয়ে যায়, কারণ সাধারণত আমরা দেখি যে এও মুভ দেখাচ্ছে ও মুভ দেখাচ্ছে, শেষ পর্যন্ত গিয়ে ফিনিশার পড়ছে, ওর ফিনিশার এর ফিনিশার, আর তারপর গিয়ে শেষ হয়। কিন্তু এখানে একটু আজব রকমের দেখতে পেলাম, এখানে নাকামুরা জিতে যায়, আর তারপর আমরা দেখতে পাই যে এলএ নাইট এসে এখানে নাকামুরার উপর অ্যাটাক করে দেয়। আর পরের সপ্তাহে স্ম্যাকডাউনের জন্য এলএ নাইট ভার্সেস শিনসুকে নাকামুরার ইউএস চ্যাম্পিয়নশিপের ম্যাচও অফিসিয়াল হয়ে গেছে। আর আমরা স্ম্যাকডাউনে আজকের পল হেমান আর সোলো সিকোয়ার একটা সেগমেন্ট দেখতে পাই। আর এখান থেকে ব্লাড লাইনের যে উলা ফালা ম্যাচে, মানে উলা ফালা মালার জন্য যে ম্যাচটা হবে রোমান ভার্সেস সোলোর এই রয়্যাল এপিসোডে, সেটার পুরো ল্যান্ডস্কেপই চেঞ্জ হয়ে গেছে। মানে এত বড় একটা টুইস্ট এসছে যেটার ফলে ম্যাচটা আরও স্টেক হাই হয়ে গেছে আর বেশি ইন্টারেস্টিং হয়ে গেছে। তো পল হেমান প্রথমে এখানে নিজেই একা এন্ট্রি করে, এখানে পল হেমান একাই আসে রিংয়ের মধ্যে, আর সে বলে যে আমি আর রোমান সোলো সিকোয়াকে এমন করে ট্রেনিং দিয়েছিলাম, এমনভাবে তৈরি করেছিলাম যাতে রোমান যখন তার ট্রাইবাল চিফের পদটা ছেড়ে চলে যাবে ডাব্লিউডাব্লিউই থেকে, তখন সোলো সিকোয়া তার জায়গাটা নেবে। কিন্তু সোলো এটা ঠিক উল্টো করেছে। সোলো সিকোয়া কী করেছে, রোমান তার পদ ত্যাগ করেনি, কিন্তু সে তার পদটা ছিনিয়ে নিয়েছে। তো সোলোকে তার জায়গাটা মানে যখন পাওয়ার কথা তখন সে নেয়নি, উল্টে সে সময়ের আগেই জায়গাটা কেড়ে নিয়েছে। উলাফালা মালার ওপরে সোলোর কোনো রকম অধিকার নেই, অধিকার রয়েছে রোমানের, কিন্তু সোলো সিকোয়া উলাফালা মালাটা আর্ন করার জায়গায় সেটাকে কেড়ে নিয়েছে। তো এখন আবার সেই ট্রাইবাল কমব্যাট ম্যাচ হবে, সেখানে রোমান রেন্স আবার তার উলাফালা মালা ফিরিয়ে নেবে আর সে হয়ে যাবে অরিজিনাল ট্রাইবাল চিফ। তো এরপরে আমরা সোলো সিকোয়াকে দেখতে পাই, সোলো সিকোয়া এখানে আসে, আর সোলো সিকোয়া তো এখানে পল হেমানেরকে আলাদাই এখানে বলতে পারো চাপে ফেলে দেয়। এখানে সোলো সিকোয়া বলে তো হ্যাঁ তোর তো খুব লোককে ফেভার করার খুবই ইচ্ছা, কখনো সিএম পাঙ্ক তোর ফেভার করছে, কখনো তুই সিএম পাঙ্ককে ফেভার করছিস, তো এবার এক কাজ কর, তুই আমাকে ফেভার কর। তো ট্রাইবাল কমব্যাট যে ম্যাচটা আছে সেই ম্যাচে আরও নতুন জিনিস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে যে ম্যাচ চলাকালীন পল হেমানের হাতে উলাফালা মালা থাকবে আর সে উলাফালা মালা নিয়ে রিং সাইডে দাঁড়িয়ে থাকবে। আর ম্যাচ শেষ হওয়ার পর যেই জিতুক পল হেমান নিজে তার গলায় উলাফালা মালা পরিয়ে দেবে। আর যদি রোমান জিতে যায় তাহলে সোলো সিকোয়া রোমানকে অ্যাকনলেজ করে নেবে অরিজিনাল ট্রাইবাল চিফ হিসাবে, মানে ট্রাইবাল চিফ হিসাবে। আর যে ম্যাচটা জিতবে পল হেমান তার ওয়াইজম্যান হয়ে যাবে, মানে যদি রোমান জেতে তাহলে সারা জীবনের জন্য রোমানের ওয়াইজম্যান হয়ে যাবে পল হেমান, কিন্তু যদি সোলো সিকোয়া ম্যাচটা জেতে তাহলে পল হেমান হয়ে যাবে সোলো সিকোয়ার ওয়াইজম্যান। তো সোলো সিকোয়ার হয়ে পল হেমানকে বাকি সারা জীবন কাজ করতে হবে। এইটা এখন অফিসিয়াল করে দিয়েছে। তো এখানে আগে শুধুমাত্র উলাফালা মালাই ছিল অন the line, এখন পল হেমানও হয়ে গেছে on the line. Paul Heyman উইনারের গলায় শুধুমাত্র মালাই পরাবে না, বরং সে ওয়াইজম্যানও হয়ে যাবে। তো এখানেতে পারে দেখতে গেলে একদিক দিয়ে এখানে পল হেমানের কাস্টাডির জন্য এই ম্যাচটা হচ্ছে। রোমান যদি হেরে যায় তো এখানে সে শুধুমাত্র উলাফালা ওটিসির টাইটেলটা হারাবে না, বরং সে পল হেমানকেও হারাবে। তো এই ফলে ম্যাচটা খুব ইন্টারেস্টিং হয়ে গেছে। ম্যাচটার প্রতি তেমন ইন্টারেস্ট ছিল না, কারণ আমরা ভাবছি যে কী উলাফালা মালার জন্য ম্যাচ হচ্ছে, আর তাছাড়া স্টোরি লাইনেরও প্রগ্রেস সেরকম হচ্ছে না, কারণ রোমান রেন্স আসছে না। তো এর ফলে একটুখানি ডাউন হয়ে গেছিলো ম্যাচের হাইপটা, কিন্তু এইবারে যেটা দেখতে পেলাম এর ফলে একেবারে ম্যাচটা হাইপ আপ হয়ে গেছে। এই ম্যাচটা এখন পল হেমান আর উলাফালা মালার জন্য হবে। আর আজকে শোতে আমরা আরও একটা বড় জিনিস দেখতে পাই, এখানে নায়া জ্যাক্সের সাথে নিয়মির ম্যাচ ছিল ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ মানে ওয়ার্ল্ড ওমেন্স চ্যাম্পিয়নশিপের জন্য। আর এখানে আমরা দেখতে পাই যে ম্যাচের মাঝখানে এখানে রিং সাইডে তো ক্যান্ডিস লারে ছিল, এবার ক্যান্ডিস লারে ডিস্ট্র্যাক্ট করার চেষ্টা করে ম্যাচেতে, কিন্তু বিয়াঙ্কা ব্লেয়ার চলে আসে সাহায্য করার জন্য। বিয়াঙ্কা ব্লেয়ারের সাথে এখানে ক্যান্ডিস লারের মারামারি বেঁধে যায়। আর এখানে সেই সুযোগ এখানে টিফনি স্ট্র্যাটন চলে আসে money in the bank cash in করতে। সে নিয়মির মাথা money in the bank briefcase দিয়ে মারে। আর তারপরে এমনটা দেখছিলাম যে সে রেফারিকে বলছে যে সে money in the bank cash in করবে, মানে রেফারি জাস্ট অ্যানাউন্স করানোর ব্যবস্থা করতেই যাচ্ছিলো, কিন্তু এখানে টিফনি স্ট্র্যাটনের মন চেঞ্জ হয়ে যায়, সে রেফারিকে ধাক্কা মেরে উল্টে দেয় আর বলে যে না থাক, money in the bank cash in করতে হবে না। তো এই সুযোগ এখানে নায়া জ্যাক্স তো এখানে নেওমিকে হারিয়ে দেয়। কিন্তু ম্যাচ শেষ হওয়ার পর এখানে দেখতে পাচ্ছি যে বিয়াঙ্কা ব্লেয়ার আর নায়া জ্যাক্সের মধ্যে ঝামেলা বেঁধে যায়। এখানে একে অপরের সাথে সবাই যে যার মতো লড়তে থাকে। আর এখানে টিফনি স্ট্র্যাটন নায়া জ্যাক্স আর বিয়াঙ্কা ব্লেয়ার দুজনের ওপরেই অ্যাটাক করে দেয়। তো এখানে টিফনি স্ট্র্যাটনও টার্ন করে গেছে নায়া জ্যাক্সের উপরে। তার তারপরে দেখতে পেলাম যে নায়া জ্যাক্স এখানে রিংয়ের মানে রিংয়ের কাছটায় পড়ে রয়েছে, মানে টপ রোপের কাছে পড়ে রয়েছে কর্নারে। আর তারপরে টিফনি স্ট্র্যাটন তার money in the bank officially এবারে ক্যাশ ইন করে আর সে তার প্রিটি মুনশট লাগিয়ে দেয় নায়া জ্যাক্সের উপরে। আর এখানে নায়া জ্যাক্সকে পিন করে সে হয়ে গেছে নতুন ওমেন্স চ্যাম্পিয়ন। তো এখানে টিফনি স্ট্র্যাটন আর money in the bank cash in successful হয়েছে আর টিফনি স্ট্র্যাটন হয়ে গেছে এখন চ্যাম্পিয়ন। তো ফাইনালি শেষমেশ এত অপেক্ষার পর এখানে টিফনি স্ট্র্যাটন নায়া জ্যাক্সের উপরই ক্যাশ ইন করলো আর বছরের শুরুতেই আমরা একটা নতুন চ্যাম্পিয়ন দেখতে পেয়ে গেলাম। আর আমার এমনটা মনে হচ্ছে যে আমরা রেসলমেনিয়াতে টিফনি স্ট্র্যাটন ভার্সেস শার্লেট ফ্লেয়ারের মধ্যে একটা ম্যাচ দেখতে পাবো, এমনটা আমার মনে হচ্ছে। কারণ একটু দেখতে গেলে এই ম্যাচটা একটা ড্রিম ম্যাচ আর আমার মনে হচ্ছে এই ম্যাচটা হওয়ার চান্স অনেক বেশি আছে। তো রেসলমেনিয়াতে আমার প্রেডিকশন তো এখানে টিফনি স্ট্র্যাটন ভার্সেস শার্লেট ফ্লেয়ার। এবার দেখা যাক যে শার্লেট ফ্লেয়ারের সাথে টিফনি স্ট্র্যাটনের ম্যাচ আমরা রেসলমেনিয়াতে আদৌ দেখতে পাই কিনা। আর আজকে স্ম্যাকডাউনের মেন ইভেন্ট আমরা ওজি ব্লাড লাইন ভার্সেস সোলো সিকোয়ার ব্লাড লাইনের মধ্যে ম্যাচ দেখতে পাই। আর এই ম্যাচে কী বা বলবো, এখানে ওজি ব্লাড লাইনের খুবই বাজেভাবে তাদেরকে ধুয়ে দেওয়া হয়। প্রথম দিকে উসোস একটু ডমিনেট করলো, কিন্তু তারপরে জেকব ফাটু যা শুরু করলো, মানে জেকব ফাটু একাই তিনজনকে দেখে নিয়েছে। এখানে স্যামি জেন, জিমি উসো, জে উসো সবাই বহুত মার খায়। ম্যাচের মাঝখানে এখানে দেখতে পাই যে ড্রু ম্যাকিন্টায়ারও চলে আসে, তারপর জে উসোর সাথে ড্রু ম্যাকিন্টায়ারের একটু হাতাহাতি মারামারি হয়। আর তারপর রিংয়ের মধ্যে জেকব ফাটুকে জে উসো স্পিয়ার আর স্ল্যাশ তো লাগিয়ে দেয়, কিন্তু এখানে লিগাল ম্যান ছিল সোলো সিকোয়া, কারণ ড্রু ম্যাকিন্টায়ার ডিস্ট্র্যাক্ট করে দিয়েছিল। তো এখানে জে উসো জানতো না যে লিগাল ম্যান কে আছে, আর ওইদিকে সোলো সিকোয়া ট্যাগ নিয়ে নিয়েছিল ততক্ষণে। তো এখানে সোলো সিকোয়া জে উসোকে সামোয়ান স্পাইক লাগিয়ে দেয় আর তারপরে জে উসোকেই পিন করে দেয়। তো সোলো সিকোয়া প্রথমে তো কোডি রোডস, রোমান রেন্স, জে উসো, মানে যত বড় বড় স্টার হচ্ছে সবাইকেই পিন করে যাচ্ছে। আর জে উসোকে ওখানে সোলো সিকোয়া পিন করে দিয়েছে তার ট্রাইবাল কমব্যাট ম্যাচ হওয়ার ঠিক কিছুদিন আগে। আর এই ম্যাচটা ওজি ব্লাড লাইন হেরে গেছে। ওজি ব্লাড লাইনের দিন সত্যি খুব খারাপ যাচ্ছে। স্যামি জেন তো প্রতি সপ্তাহে মার খাচ্ছে, জে উসোরও সেই হাল হয়েছে। আর হ্যাঁ, অফিসিয়ালি আজকের জিমি উসো রিটার্ন হয়ে গেছে। জিমি উসো পুরোপুরি মেডিকেলি ক্লিয়ার, মানে রিটার্ন তো অনেকদিন আগে হয়ে গেছিলো, শুধুমাত্র মেডিকেলি ক্লিয়ার ছিল না, এখন পুরোপুরি মেডিকেলি ক্লিয়ার হয়ে গেছে। আর রোমান রেন্সকে আমরা অনেকদিন ধরে দেখতে পাইনি, সেই ওয়ার গেমস ম্যাচ হওয়ার পর থেকে তো আর রোমানকে তেমনভাবে দেখা যায়নি। তবে ফাইনালি আশা করবো যে এই রয়্যাল এপিসোডে রোমানের সাথে ভালো কিছু হবে। তবে সত্যি কথা বলতে যে এখন সিনারিও দেখে মনে হচ্ছে যে ওই রয়্যাল এপিসোডে রোমান ভার্সেস সোলোর ম্যাচে সোলোর জেতার চান্সই বেশি লাগছে, কারণ সিচুয়েশান তো সেরকমই লাগছে। এখানে সব কিছু সোলোর ফেভারে রয়েছে। রোমানের ব্লাড লাইন তো দিনের পর দিন কমজোর হয়ে যাচ্ছে, আর তাছাড়া সোলোর সাপোর্টে কিন্তু এখানে অনেক কিছু রয়েছে। রক সব থেকে বড় একটা নাম, ড্রু ম্যাকিন্টায়ার রয়েছে, কেভিন ওয়েন্সের সাথে আজকের জে উসোর ব্যাকস্টেজেতে একটুখানি ঝামেলা দেখতে পেলাম। তো কেভিন ওয়েন্সও কিন্তু ব্লাড লাইনের ওপর নজর রেখেছে, এটাও আমরা দেখতে পেলাম। তো সব দিক দিয়ে বিপদ। আর মনে তো হচ্ছে যে এখানে সোলো জেতার চান্স একটু বেশি রয়েছে রোমানের থেকে। তবে আমি তো চাইবো যে এই ম্যাচটাতে রোমানের জেতা একটু বেশি প্রয়োজন, কারণ রোমান যদি এই ম্যাচটা হেরে যায় তাহলে কিন্তু রোমানের ক্যারেক্টারটা আরও বেশি কমজোর হয়ে যাবে। একে তো কমজোর ক্যারেক্টার হয়ে রয়েছে, ওটিসি রোমানের একটা খুবই কমজোর ক্যারেক্টার, মানে সব দিক দিয়ে মার খেয়ে যাচ্ছে। আর যদি এই ম্যাচটাও হেরে যায় তাহলে রোমানের ক্যারেক্টারটা আরও বেশি কমজোর হয়ে যাবে, মানে ওজি ব্লাড লাইনের আর তেমন ভ্যালু থাকবে না। ওজি ব্লাড লাইন তো ম্যাচ জিতছেই না, আর উল্টে রোমানের রোমানও যদি ম্যাচ হেরে যায় তাহলে ওজি ব্লাড লাইনের সাথে সাথে রোমানের ক্যারেক্টারটাও একেবারে ধসে যাবে। তো তারপরে ফ্যান্সরা ইয়া সিরিয়াসভাবে নেবে না রোমান রেন্সকে, তো এইটা একটা খুবই খারাপ জিনিস। ম্যাচ হেরে যাওয়া রোমান রেন্স একদমই অ্যাফোর্ড করতে পারবে না। আর এই ম্যাচটা হারলে রোমান রেন্স শুধুমাত্র উলাপালা মালা আর ওটিসির টাইটেল নয়, বরং পল হেমানকেও হারিয়ে ফেলবে। তো এইটা এই ম্যাচটা জেতা রোমান রেন্সের পক্ষে খুবই জরুরি হয়ে গেছে। তো দেখা যাক শেষ ম্যাচ পর্যন্ত আমরা এই রতে কি দেখতে পাই। আর এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর আজকের ভিডিওতে বলার জন্য আরও বেশ কিছু ছিল, কারণ আরও অনেক বড় বড় নিউজ তো এসছে, তো সেইটা যদি দিতে চাই তো ভিডিওটা ভাই তিরিশ মিনিটেরও বেশি হয়ে যাবে। অলরেডি এটা কুড়ি মিনিটের ভিডিও হয়ে গেছে, তো আমি এটাকে আর লম্বা করতে চাই না, একটু বেশি এক্সপ্লেন করতে গিয়ে ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে। তো এই ভিডিওটা আজ পর্যন্ত এই আজকের তো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। এটা ছিল স্ম্যাকডাউনের রিভিউ ভিডিও। আর কালকের ঠিক সকাল নটার দিকে আমি একটা নিউজ ভিডিও আপলোড করবো, সেখানে অনেক বড় বড় নিউজ রয়েছে, তোমরা নিউজগুলো দেখে খুবই খুশি হবে। তো আপাতত এই ভিডিওটাই এখন এনজয় করো। আর চলো, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিও, আর পারলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। তো চলো, দেখা হচ্ছে কাল সকালে তোমাদের সাথে আমার একটা নতুন নিউজ ভিডিওতে।